আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে nat_test এর admit card অনলাইন থেকে ডাউনলোড দিতে হয়। অর্থাৎ আমরা যারা Japaan যেতে ইচ্ছুক, আমরা nat_test exam দিতে হয়। তো nat_test exam দেওয়ার পর নাট টেস্টের সার্টিফিকেট বের হয়। ওই সার্টিফিকেটটি আমাদের ভিসা প্রসেসিং করার সময় এবং এম্বাসি ফেস করার সময় খুবই দরকার পড়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে nat_test এর admit card অনলাইন থেকে ডাউনলোড দিতে হয়। তো প্রথমত আমাদেরকে nat_test এর জন্য আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়, তারপর আমরা admit card অনলাইন থেকে ডাউনলোড দিব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে nat_test এর admit card অনলাইন থেকে ডাউনলোড দিতে হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আমাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারটি ওপেন করে নিলাম। নেওয়ার পর এখান থেকে সার্চ বার আমি সার্চ করব nat_test। nat_test, এই যে দেখুন বন্ধুরা, nat test exam admit card download, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে যে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ এই যে লিঙ্কটা আছে, অর্থাৎ এডমিট কার্ড যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে nat_test exam, তো আমি nat_test এক্সামে আমি admit card এখন ডাউনলোড দিব। তো তার জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে admit card অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমি যখন nat_test এর এক্সামের জন্য রেজিস্ট্রেশন করেছি, তখন কিন্তু আমি একটি মোবাইল নাম্বার কিন্তু দিয়েছি। ওই মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তো আমি ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর ওকেতে ক্লিক করব, তারপর স্টার্ট ডাউনলোড। ওকে, আমার এই এডমিট কার্ডটা কিন্তু বন্ধুরা ডাউনলোড হয়ে গেছে। তা আমি এটাকে আপনাকে দেখানোর জন্য আমি দিস পিসিতে গিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডকুমেন্ট, এখানে ক্লিক করব। এই যে আমার nat_test এর যে এডমিট কার্ড আছে এখানে কিন্তু ডাউনলোড হয়ে কিন্তু গেছে। তো এটা আমি ওপেন করে আপনাকে দেখাইতেছি। এই যে দেখুন বন্ধুরা, nat_test এর যে এডমিট কার্ডটা আছে এটা কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা যেই কোনো nat_test এর admit card আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে গেলে আপনারা আমার এই সিস্টেমগুলো বন্ধুরা ফলো করতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।